আইপিএল দু হাজার ছাব্বিশে হচ্ছেটা কি ভাই, কি হচ্ছে এটা? প্রত্যেকটা দল, প্রত্যেকটা বড় বড় দল তাদের নিজের বড় বড় প্লেয়ারকে রিলিজ করে দিচ্ছে। সকালে আমরা শুনলাম জাডেজা রিলিজ হয়ে গেছে, জাডেজাকে রিলিজ করে এখন রাজস্থান রয়্যালস ট্রেড করেছে। সঞ্জু স্যামসনকে তারা রাজস্থান রয়্যালস রিলিজ করে চেন্নাই সুপার কিংকে ট্রেড করতে দিয়েছে, তারা ট্রেড কনফার্মও করেছে। কিন্তু আজকে সন্ধেবেলায় নিউজ এসছে রাসেলকে, আন্দ্রে রাসেলকে কলকাতা ছেড়ে দিয়েছে ভাই। সত্যি করে একদম সত্যিকারের নিউজ, আন্দ্রে রাসেলকে কলকাতা রিলিজ করে দিয়েছে ভাই। এটা অসম্ভব একটা কথা। একসময় এক নম্বর অলরাউন্ডার ছিল ক্রিকেটে, হিটার ব্যাটসম্যান ছিল, তাকে নাকি কলকাতা রিলিজ করে দিয়েছে ভাই। কলকাতার ইমোশন আন্দ্রে রাসেল, যারা বঙ্গবাসী রাসেল রাসেল করতো, রাসেল, রিঙ্কু নারায়ণ, রিঙ্কু নারায়ণকে তো রিটেন করলো, কিন্তু রাসেলকে তারা ছেড়ে দিল ভাই। হয়তো হতে পারে যে রাসেলকে ছেড়ে দিচ্ছে, রাসেলকে ট্রেড করে অকশানে বাই করে নেবে, কিনে নেবে, কিন্তু ভাই রিলিজ করে দিয়েছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাই, কীভাবে সম্ভব? আরও অনেক টিম নিজের ভালো ভালো প্লেয়ারকে রিলিজ করে দিচ্ছে, কি হচ্ছে কি আইপিএলে? যাই হোক, আজকে সন্ধেবেলার মধ্যে আইপিএল দু হাজার ছাব্বিশের সব টিম রিলিজ করা প্লেয়ারদের নাম উল্লেখ করে দিয়েছে, আর রিটেন করা প্লেয়ারদের নামও উল্লেখ করে দিয়েছে। আর আমি সেই লিস্ট বানিয়ে বানিয়ে নিয়েও এসেছি, সব একদম লিস্ট করে খাতায় রেখে দিয়েছি। আপনাদের কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কারণ এখানে আটটা টিমেরই কারা কারা কোন দল রিটার্ন করেছে সবটা বলবো, তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। নমস্কার, আমি প্রিন্স, ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। সবার প্রথমে আসবো দিল্লি ক্যাপিটালসকে নিয়ে। দিল্লি ক্যাপিটালস তারা রিলিজ করেছে Faf du Plessis, Jake Fraser McGurk. Jake Fraser ম্যাকগার্ককে release করেছে দিল্লি ভাই। এইবারে তো আইপিএলও মানে বিশাল দাম উঠবে এবার ওর, মানে যেরকম মার করে ব্যাটসম্যান ভাই, প্রথম ছ ওভারে তো একদম মানে বল ফল ফাটিয়ে দেয় মেরে। কেন রিলিজ করলো বুঝতে পারছি না। ফ্রেজার ম্যাকগার্ককে রিলিজ করেছে, মোহিত শর্মাকে রিলিজ করে দিয়েছে ভাই দিল্লি। তারপরে ফারেরাকে তো রিলিজ করলো, রাজস্থান ট্রেড করে নিল। সেদিকুল্লাহ আটাল রিলিজ করে দিয়েছে, রিলিজ করে দিয়েছে মানাভাত মানাভাত কুমারকে আর দর্শন নালকান্ডেকে। দিল্লি ক্যাপিটালস মোট রিলিজ করেছে সাতটা প্লেয়ারকে, আর রিটেন করেছে জানি না কত প্লেয়ার, তবে এই সাতটা প্লেয়ারকে রিলিজ করেছে দিল্লি ক্যাপিটালস। এইবারে আমরা যাবো মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে। ভাই সাব, এদের যা টিম ভাই, এর তো ভাই সব একদম মানে জন্তুদের টিম ভাই, জন্তু জানোয়ারদের টিম ভাই, কি ভয়ানক টিম বানিয়েছে ভাই আমাদের। এরা কোনো বড় প্লেয়ারকে ভাই রিলিজই করেনি ভাই, সব একদম ছোটো ছোটো প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে। Satyanarayan Raju, Reece Topley, K L Sreejith, Karan Sharma, Arjun টেন্ডুলকারকে তো রিলিজ করে দিয়েছে ভাই, অবাক করা কাণ্ড এটা। Bevon Jacobs release, মুস্তাফিজুর মুস্তাফিজুর রহমান না, মুজিবুর রহমান রিলিজ করে দিয়েছে ভাই। লিজার্ড উইলিয়ামস আর বিঘ্নেশ পুতুরকে রিলিজ করে দিয়েছে ভাই। বিঘ্নেশ পুতুর তো ভালো বল করেছিল আগের সিজনে, কেন রিলিজ করলো সেটা বুঝতে পারছি না। কিন্তু মুম্বাইয়ের ভাই আবার গ্যাংস্টারের দল, কারণ আরও একটা মারকুটে ব্যাটসম্যান শারফান রাদারফোর্ডকে আবার ট্রেড করেছে মুম্বাই। ভাই সাব যা ভয়ানক টিম, যা ভয়ানক লাইন আপ। দু হাজার ছাব্বিশে মুম্বাই ইন্ডিয়ান্স এবার ট্রফি নেওয়ার একদম প্রবল হাকদার ভাই একদম, কারণ সাত বছর ধরে ট্রফি পাচ্ছে না, এইবারে হয়তো ট্রফি পেয়ে যাবে মুম্বাই। এইবারে চলে আসবো রাজস্থান টিমকে নিয়ে। রাজস্থান টিম কোন কোন প্লেয়ারকে রিলিজ করলো? কে সিং রাঠোর, নীতিশ রানাকে তারা রিলিজ করেছে, রিলিজ করেছে সঞ্জু স্যামসনকে, রিলিজ করেছে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে। ভাই ওয়ানিন্দু হাসারাঙ্গা তো এখন বর্তমানে গ্রেট ক্রিকেটার ভাই, এখন তো মানে বোলিংও ভালো করছে, ব্যাটিংও ভালো করছে, ফিল্ডিংও ভালো করছে, তাহলে কেন রিলিজ করলো সেটা বুঝতে পারছি না। আচ্ছা, মাহিশ তিকসানাকে তারা রিলিজ করেছে, রিলিজ করেছে ফাজালাক ফারুকি, রিলিজ করেছে আকাশ মাধওয়াল, অশোক শর্মা আর কুমার কার্তিকিয়াকে। তো এই হচ্ছে রাজস্থানের টোটাল প্লেয়ার যাদেরকে রিলিজ করেছে। আর পরবর্তী টিম চলে আসবে গুজরাটের কাছে। গুজরাটের তো ভাই এবারে ভাই শর্টের টিম একদম ভাই, মানে আগের বার যেই প্লেইং ইলেভেন নিয়ে নেমেছিল এইবারও সেমই নিয়ে নামবে, শুধুমাত্র শারফান রাদারফোর্ডকে তারা রিলিজ করেছে মানে প্লেইং ইলেভেন থেকে। বাকি মাহিপাল লোমরোরকে রিলিজ করেছে, রিলিজ করেছে কারিম জান্নাত, দাসুন সানাকা, জেরাল কটজার, কে খেজরোলিয়া, মানে হচ্ছে মাত্র ছটা প্লেয়ারকে রিলিজ করেছে গুজরাট ভাই। এতগুলো প্লেয়ারদের মধ্যে মাত্র ছটা প্লেয়ার, মানে ওদের টিম পুরো শর্ট একদম রেডি ভাই ওরা একদম দু হাজার ছাব্বিশে আইপিএল এর জন্য, ঠিক আছে। নেক্সট টিম হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের টিম মানেই হচ্ছে ওটা কি বলে রাবণের দল ভাই একদম, মানে যখনই ব্যাট করতে নামে তখনই বলে যে তিনশো আজ নয় আজ তিনশো মারবোই ভাই, মারবো মারবো মানে মারবোই ভাই একদম। তো ওরা রিলিজ করেছে অভিনব মনোহর, অভিষেক তাইদে, সচিন বেবি, we want Mulder, Mohammad Shami, Simarjeet Singh, Rahul Chahar R Adam Zampa. মোটামুটি সেরকম বড় কোনো প্লেয়ারকে রিলিজ করিনি তারা, একদম প্রপার টিম নিয়ে নামবে আগের বছর যে টিম ছিল, মানে এইবারেও ভাই তিনশো পার ভাই, এবারে মনে হচ্ছে তিনশো পার ভাই। Next team Royal Challengers Bangalore ভাই, আগের বছরের মানে কাপ উইনার ভাই, আগের বছর কাপ জিতেছিল ভাই প্রথমবারের ন্যায়। তারা কি কি টিম মানে তারা কোন কোন প্লেয়ারকে রিলিজ করেছে ভাই, ওদের টিমও তো শর্ট ভাই, একদম শর্টেড পুরো একদম। পঁচিশে যেই টিম নিয়ে কাপ জিতেছো তাহলে ছাব্বিশে কি সেই টিম চেঞ্জ করার দরকার? না ভাই দরকার নেই ভাই, সেম টিম নিয়ে নামো ভাই। তারা রিলিজ করেছে স্বস্তিক চিকারা, মায়াঙ্ক আগারওয়াল, টিম সেফার্ট, লিয়াম লিভিংস্টোনকে আগেই বলেছিল রিলিজ করবে, রিলিজ করে দিয়েছে ভাই। মনোজ ভান্ডগে ভান্ডগে মনোজ ভান্ডগেকে রিলিজ করেছে, আর লুঙ্গি এনগিডি, ব্লেসিং মুজারবানি আর মোহিত রাঠি, এই ছটা ছটা আটটা প্লেয়ারকে রিলিজ করেছে আরসিবি, আটটা প্লেয়ারকে রিলিজ করেছে। বাকি প্লেয়ারদের সাথে একদম বিশ্বাস জাগিয়ে বলেছে দু হাজার ছাব্বিশেও ইসালা কাপ নাম দিয়ে। চলো দেখা যাক তাই হয় নাকি। তাহলে এরপরে নেক্সট টিম হচ্ছে চেন্নাই। চেন্নাইয়ের চেন্নাই অনেকগুলো প্লেয়ারকে ভাই রিলিজ করেছে, অনেক পুরো লাইন ধরে ধরে ভাই। রাহুল ত্রিপাঠী, ভান্স বেদি, Andre Siddharth, Rachin Ravindra, Sam Curran, Ravindra Jadeja. Sadly Ravindra Jadeja এবারে রাজস্থান টিমে চলে গেছে। দীপক হুডা, বিজয় শঙ্কর, শেখ রাশিদ, কে নাগারকোটি, মাথিশা পাথিরানা, ডেভন কনওয়ে আর আর অশ্বিন রিটায়ার। মাথিশা পাথিরানাকে তারা রিলিজ করে দিয়েছে ভাই, ভাবা যায় ভাই, ওদের মেন বলার একদম দেতে বল করছিল, কিন্তু খুব মার খেয়েছে ভাই, পঁচিশে প্রচুর মার খেয়েছে ভাই। যাই হোক, চেন্নাইয়ের এই হচ্ছে রিলিজ রিলিজ প্লেয়ার। চেন্নাই টিমে এই মুহূর্তে সঞ্জু স্যামসনকে ট্রেড করা হয়েছে, অনেকক্ষণ আগেই করা হয়েছিল, যাই যাই হোক। নেক্সট হচ্ছে একদম শেষে বলবো কলকাতা টিমকে নিয়ে। ভাই কলকাতা টিম এটা কী করলো ভাই, লয়্যালটি, সেও তো লয়্যালটি নষ্ট করে দিল ভাই, মানে একদম আন্দ্রে রাসেলকে ছেড়েই দিল ভাই। জানি আন্দ্রে রাসেলের দাম অনেক, কিন্তু তারা অপেক্ষা করছে এখন আন্দ্রে রাসেলকে তারা অকশানে কিনবে, কিন্তু তারা কি পারবে আন্দ্রে রাসেলকে কিনতে? কারণ অনেক টিমই কিন্তু রেডি হয়ে রয়েছে ভাই আন্দ্রে রাসেলকে কিনতে। যাই হোক, তারা রিলিজ করেছে Luvnith Sisodia, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Moeen Ali, Venkatesh আয়ারকে এত দামে কিনেছে, তাকে তো রিলিজ করতেই হতো। আর আন্দ্রে রাসেলকে বারো কোটি দিয়ে রিলিজ করে দিয়েছে। মায়াঙ্ক মার্কান্ডেকে রিলিজ করেছে, মুম্বাই ট্রেড করেছে চেতন সাকারিয়া, আনরিক নকিয়া আর স্পেন্সার জনসন। ওভারঅল বলবো কলকাতার টিমও ভালো ভালো রিলিজ করেছে, তবে কলকাতার দল আমি ভেবেছিলাম আজিঙ্ক্য রাহানেকে রিলিজ করবে, কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু এইবারেও মনে হচ্ছে ক্যাপ্টেন্সি করবে। আর আন্দ্রে রাসেলকে মনে হচ্ছে এইবারেও কলকাতা নেক্সট মানে অকশানে আমার মনে হচ্ছে বাই করবে। তারা ভাবছে হয়তো বারো কোটির কমে আমরা আন্দ্রে রাসেলকে পেয়ে যাবো, যদিও তা কিন্তু আমার মনে হচ্ছে হবে না। আন্দ্রে রাসেল এবারে মনে হয় সব থেকে বেশি দামি প্লেয়ার হবে। আর জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক ভাই, এদের দুজনের নাম লিখে রাখো ভাই, এরা বিশাল দামের প্লেয়ার উঠবে। আর ওইদিকে ওয়ানিন্দু হাসারাঙ্গাও কিছু টাকা নিয়ে যাবে, কিছু টাকা নিয়ে যাবে কারা, এই যে মাথিশা পাথিরানা, ডেভন কনওয়ে, এরাও কিছু টাকা নিয়ে যাবে। কিন্তু ওভারঅল বলবো সবার টিমই মোটামুটি ভালোই আছে, একটু নিজেদের প্লেয়ারদের উপর বিশ্বাস রাখতে হবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। এরকম কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে নিশ্চয়ই নিশ্চয়ই বেশি বেশি করে লাইক শেয়ার করবেন বন্ধুদের কাছে। আজ এই পর্যন্তই, চলো টাটা।